গুন গুনগুন এখানে তাকাও, হাই করো। হুম, তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। এই দেখো আমরা এখন আগরতলা সায়েন্স সিটিতে এসেছি। আমি, গুনগুন, গুনগুনের পাপা। ভাবলাম গুনগুনকে একটু সায়েন্স সিটিটা দেখিয়ে নিই, ঘুরিয়ে নিয়ে যাই আজকে। তো তার জন্য আসলাম। তোমরাও দেখো আমরা কি কি করি। এখন আমরা ভিতরে যাচ্ছি, আমি, গুনগুন, গুনগুনের পাপা। দেখো গুনগুন আজকে অনেক খুশি, ঘুরতে এসেছে, ও অনেক খুশি হয়ে গেছে ঘুরতে আসবে। দেখো জায়গাটা কি সুন্দর। তোমরাও দেখো আমরা কি কি দেখি আজকে। গুনগুন তো অনেক খুশি, অনেক খুশি হয়েছে এখানে এসে। ও অনেক দিন ধরে ওকে নিয়ে আসবো আসবো ভাবছি, কিন্তু আসার হয় না। তো আজকে গুনগুনের পাপাও ছুটি নিয়েছে অফিস থেকে, বলছে চলো আজকে গুনগুনকে ঘুরিয়ে নিয়ে আসি। চলো তোমাদেরকে দেখাই সায়েন্স সিটিটা। এটা আমার তো খুব ভালো লাগছে। এই দেখো গুনগুন আর গুনগুনের পাপা আগে আগে হাঁটছে আর আমি পেছনে। তোমরা তোমাদের বাচ্চাদেরকে নিয়ে আসবে, যাদের বাড়ি Agartala নিশ্চয়ই আসবে, অনেক ভালো লাগবে।
Science City.
তো তোমাদের এটা হচ্ছে একত্রিশ তারিখ দু হাজার চব্বিশের লাস্ট দিন, তোমাদের কেমন কেটেছে জানাবে। আর আমি গুনগুন, গুনগুনের পাপা দিনটা তো এভাবেই কাটালাম। তো আমরা এসেছি তখন তিনটার দিকে এসেছি, তো লাস্ট দিনটা একটু গুনগুনকে ঘুরিয়ে আনলাম।
হুম।
ও অনেক খুশি হয়ে গেছে, বাড়িতে ভাল লাগছিল না, বলছে আজকে ঘুমাবো না, একটু ঘুরিয়ে নিয়ে আসো। তার জন্য ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। বললাম সায়েন্স সিটিটা তো দেখা হয়নি, তো চলো সায়েন্স সিটিটা তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তো ও ওই দিন ছুটি নিয়েছিল, তো ওকে নিয়ে আমরা আসলাম। তো দেখো ও কী কী করে, ও অনেক এনজয় করেছে, ওর অনেক ভালো লেগেছে ওই দিন এসে। তো তোমরাও এখনও যারা আসোনি আগরতলা বাড়ি মানে ত্রিপুরায়, তোমরা আসবে, সায়েন্স সিটিটা এসে ঘুরে যাবে, আশা করি ভালো লাগবে। আর দেখো কি করছে ও, সবগুলি এক একটা জিনিস সবগুলি দেখেছে ঘুরে ঘুরে, একটাও মিস করেনি, সবগুলি ঘুরেছে, দেখেছে, এনজয় করেছে। তো ও তো এখন ছোট, সবগুলি ঠিক করে বুঝবে না, তাও ওর খুব ভাল লেগেছে, ও খুব এনজয় করেছে। তোমরাও তোমাদের বাচ্চাদেরকে নিয়ে আসবে, দেখবে ওরাও খুব ভালো পাবে, এনজয় করবে।
তোমরাও সবাই আসবে এখানে, এসে ভালো লাগবে। এসে বাচ্চাদেরকে নিয়ে সায়েন্স সিটি ঘুরে যাবে, খুব সুন্দর, এসে ঘুরে যাবে। হ্যাঁ, ভিতরে যাওয়ার জন্য টিকিট কাটতে লাগে। তো বাচ্চা যারা স্টুডেন্ট তাদের কুড়ি টাকা, টোয়েন্টি রুপিস, আর জেনারেল হচ্ছে থার্টি রুপিস। তো তোমরা এসে ঘুরে যাবে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমাদের সবার দু হাজার চব্বিশ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর কেমন কেটেছে কমেন্টে জানাবে। আর লাস্ট দিনটা তোমরা কি পিকনিক করেছো, এনজয় করেছো, কোথায় ঘুরতে গিয়েছো কমেন্টে জানাবে। তো তোমরা সবাই আসবে, যারা এখন আসোনি সায়েন্স সিটি আগরতলা, তোমরা আসবে, খুবই সুন্দর সায়েন্স সিটিটা, আমার তো ভালো লেগেছে, গুনগুনেরও খুব ভালো লেগেছে। তোমরা সবাই আসবে, এসে ঘুরে যাবে, আশা করি ভালো লাগবে তোমাদের সবাই। আর দেখো গুনগুন এখানে হাই করে দাও। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, মিস করবে না। তো দেখো গুনগুনের পাপা তো ভিডিওতে আসতে চায় না, আমি বললাম আজকে একটু মোবাইলটা ধরো ভিডিও করো, তো একটু ভিডিও করছে, তো একটু ভিডিও করে নিলাম ওর সাথে। তো কেমন হয়েছে আমাদের ব্লগটা কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবে। আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়িতে। তো দেখা হবে, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখবে, কিন্তু ব্লগটা দেখবে, ব্লগটা কেমন হয়েছে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata, bye bye. আর ভিডিওটা আপলোড করতে অনেক লেট হয়ে গেছে জানি, কারণ আর টাইম পাইনি ভিডিওটা এডিট করার জন্য। তো আজকে এডিট করলাম, তো আজকে আপলোড করলাম। তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকবে আর নতুন বছর তোমাদের অনেক ভালো কাটুক। Happy new year.